সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো পাশে দেখতে পাচ্ছেন আমাদের আজকে মোস্ট ইম্পর্টেন্ট গেস্ট হচ্ছে রাশেদ। তো আজকে আমরা কথা বলবো আসলে ভিডিও ভাইরাল নিয়ে। অনেক ভাই বন্ধু রয়েছেন এই বিষয়টাকে নিয়ে অনেক হতাশার মধ্যে রয়েছেন। আমি দেখলাম যে গত প্রায় এক থেকে দুই মাস পর্যন্ত প্রায় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও একদম ডাউন হয়ে রয়েছে, একদমই ভিডিও ভাইরাল হচ্ছে না, তেমন একটা রিচে যাচ্ছে না। তো এই বিষয়টাকে নিয়ে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা একদম ডিমোটিভেট হয়ে রয়েছেন। তো রাশেদের এক একটা ভিডিওর ভিতরে তিন চার মিলিয়ন পাঁচ মিলিয়ন পর্যন্ত ভিউ আসছে। তো রাশেদের একটা অভিজ্ঞতা আছে ফেসবুকের পক্ষ থেকে, তো এই অভিজ্ঞতাটা জাস্ট আমরা একটু জানতে চাইতেছি, আমাদেরকে সাথে একটু শেয়ার করুন।
আসলে মূলত ভিডিও ভাইরাল ভাইরাল করার জন্য আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে হবে। দেখেন, যেসব ভিডিও বসে গিয়েছে, আপনি যদি যেসব ভিডিও ভাইরাল হয় নাই সেসব ভিডিও যদি ধরেন, এগুলা ভাইরাল হওয়ার সম্ভাবনা একেবারে কম।
হ্যাঁ,
এই জন্য আপনাকে ট্রেন্ডিং টপিক যেসব ভিডিওগুলো ভাইরাল চলতেছে এগুলা নিয়ে আপনাকে রিয়াকশন উপর ভিডিও বানাতে হবে। নাম্বার ওয়ান সত্য হলো এইটা, কারণ ভাইরাল ভিডিও সবসময় ভাইরাল হয়, সবসময় ভাইরাল ভিডিও সবাই সবসময় এটা বেশি দেখে, আর সবাই সাপোর্টও করে, শেয়ারও করে বেশি।
হ্যাঁ, ভাইরাল হয়, দেখে সাপোর্টও করে। হুম,
আসলে মূলত দেখেন, আপনাকে আসলে ফেসবুকে আপনাকে নাম্বার ওয়ান সত্য হলো হাজিরা দেওয়া লাগবে, রেগুলারিটি মেনটেন, মানে হাজিরা দেওয়া লাগবে, আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করা লাগবে।
হাজিরা রেগুলারিটি এটাই।
দেখেন, আমি একটা কথা ক্লিয়ার করে বলি, এ তার পাশাপাশি আর একটা কৌশল হলো আপনি ভিডিওতে কমেন্ট করতে হবে অন্যের ভিডিওতে
হুম, মানে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, নিজের ফেসটাকে রিচে তোলার জন্য।
বাড়ানোর জন্য, এঙ্গেজমেন্ট বাড়া অন্যের এ আপনি অন্যের ভিডিওটা দেখলেন, স্কিপ করে চলে গেলেন, কিন্তু স্কিপ করে চলে যাওয়ার পর কিন্তু আপনি কিন্তু এখানে কোনো এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট পাইলেন না।
হুম, পাইল না। হ্যাঁ,
এখানে আপনি ওই ভিডিওটা দেখলেন, দেখার পর কমেন্ট করলেন, কিন্তু ওই ভিডিও অনারে আপনি নজরে পড়লেন, এ আপনার এই কমেন্টের সূত্র ধরে সে আপনার পরিবারে আসবে, আপনার আইডিটি আসবে, আপনার ভিডিওর নিচে কমেন্ট করে যাবে, এইভাবে একটা এঙ্গেজমেন্ট বাড়বে।
হুম, কমেন্ট করবে। আমি আরেকটা জিনিস দেখলাম, আমি একটু শেয়ার করি বিষয়টা। তো আমার একটা ভিডিও কিন্তু আজকে ভাইরাল হয়েছে, ঠিক আছে, আজকে ভাইরাল হয়েছে একটা ভিডিও অনেকদিন পরে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর্যন্ত আমার আইডিটা বসা ছিল।
হ্যাঁ,
তুই অবশ্যই জানোস যে দীর্ঘ অনেকদিন পর্যন্ত মানুষের প্রমোট করতে করতে আমার আইডিটা
আর ভাইরাল হয়েছে কীরকম আমি বলি, আমি এক ঘন্টা আগে দেখলাম যে চোদ্দ লাখ, কিন্তু এক ঘন্টা পর দেখলাম এটা সতেরো আঠারো লাখ, মানে এক ঘন্টার ভিতরে তিন চার তিন লাখ ভিউ হয়েছে।
হুম হুম হুম
তো এটা আর ব্লগ ভিডিও, পনেরো মিনিটের ব্লগ ভিডিও।
অরিজিনাল ভিডিও।
এখন আপনারা একটা জিনিস দেখেন, কিন্তু ভিডিওতে দেখার মতো কিছু ছিল।
হুম
আপনি ভিডিওটা দেখলে, আপনি সাইফুল ভাই ফেজে ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারেন, ব্লগ ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন।
হুম
এখানে গঠনমূলক কিছু রয়েছে। মানুষ যখন ভিডিওর মধ্যে ঢুকছে, সাথে সাথে ভিডিওটা পুরো দেখছে, এখানে একটা ওয়েস্ট টাইম চলে ওয়েস্ট টাইম চলে এসেছে, এই জন্য ভিডিওটা পরেই তো চলে গেছে।
হ্যাঁ,
একটা কথা, এটা দেখার মতো ছিল, আসলে মূলত দেখার মতো ভিডিও, মানে এমন একটা জিনিস আমার দোস্ত সাহেব বলে ফুটে তুলছে ভিডিওর মাধ্যমে, আসলে বাংলাদেশের লক্ষ লক্ষ লোক এই ভিডিওটা দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছে।
ভিডিওটাতে ওয়াচ টাইম আছে। হ্যাঁ হ্যাঁ, মানে কোটি মানুষে দেখে এমন একটা ভিডিও নিয়ে আসছি, মানে কোটি মানুষে একজন মানুষকে পছন্দ করে এমন একটা ভিডিও নিয়ে আসছি।
এমন একটা ভিডিও,
এখন যদি ধরেন এমন একটা ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটা হয়তো বা পঞ্চাশ হাজার বা এক লাখ মানুষে পছন্দ করতো, তাহলে ভিডিওটার ভিতরে ভিউ আসতে করতো এক দুই হাজার।
জি জি, এক দুই হাজার ভিউ এসে বসে যেত।
তাহলে এমন একটা ভিডিও নিয়ে আসা লাগবে আমাদেরকে যে ভিডিওটা কোটি মানুষে পছন্দ করে। আমি সবসময় একটা কথা বলে থাকি যে আমরা আমরা যে চিন্তা ভাবনা করি, এই চিন্তা ভাবনাগুলো যাতে আমাদের কুয়ার মতো না হয়, পুকুরের মতো যাতে না হয়, আমাদের চিন্তাধারা যাতে বঙ্গোপসাগরের মতো হয়।
হ্যাঁ না, সমুদ্র, জি
চিন্তাটা আমাদের করা লাগবে বিশাল আকারে, ছোট চিন্তা করলে একদমই হবে না। তো ভিডিওটার মাঝখান দিয়ে আরেকটা কথা বলেনি, যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, গাইডলাইন জানতে চান, ফেসবুকের মধ্যে মোটামুটি আপনার স্বপ্ন পূরণ করতে চান, তারা অবশ্যই প্লে স্টোরে যাবেন, সাইফুল ভাই টেক অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সেখানে একটা ফেসবুকের কোর্স আছে, সেটা যদি আপনারা দেখেন আশা করতেছি ফেসবুকে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল ব্যক্তি হতে পারবেন।
না, এই সুযোগে আমি আমি একটা কথা ক্লিয়ার করে বলি। অনেক ভাই আমাকে ফোন করে, ভাই ডুইট ভিডিও কিভাবে বানায়, ডুইট ভিডিও কিভাবে বানায়, আপনারা কিভাবে ডুইট ভিডিও বানান, কিভাবে ডুইট ভিডিও এডিটিং করে আমাকে একটু শিখিয়ে দেন।
হ্যাঁ, হুম
অনেক ভাই আমাকে মেসেজ করে, আমি তখন শুনে থাকি, বিভিন্ন ব্যস্ততা, মানে আমার আমার ভিডিও করার সময় কেউ ফোন দিলে আমার কাছে খুবই বিরক্তবোধ মনে হয়।
হুম
এই জন্য আজকে ভিডিওটা একটা কথা ক্লিয়ার করতেছি, আপনারা যারা এখনো সাইফুল ভাই সাইফুল ভাই টেক যে ওয়েবসাইটটা নিয়ে এসেছে, মানে অ্যাপস, হ্যাঁ,
অ্যাপস অ্যাপস হচ্ছে সাইফুল ভাই টেক, ওয়েবসাইট হচ্ছে W W dot Saiful Bhai dot com হচ্ছে ওয়েবসাইট,
এটা যদি লগ ইন করে আপনারা প্রবেশ করতে পারেন, নশো নিরানব্বই টাকা, পঁচাত্তর পার্সেন্ট ছাড়ে নশো নিরানব্বই টাকা। এখানে ঢুকলে আপনি কাউকে জিজ্ঞেস করতে হবে না ডুইট ভিডিও কিভাবে বানা। এখানে এ টু জেড, ফেসবুকের এ টু জেড আপনি কিভাবে এডিটিং করবেন, ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড দিবেন, কিভাবে আপলোড দিলে ভিডিও ভাইরাল হবে, সব এ টু জেড এখানে আপনার দেওয়া আছে।
সবগুলো ওইখানে আছে, সব কিছু এখানে আছে,
এই জন্য ভাই নশো নিরানব্বই টাকা বেশি না। আপনি আপনি দেখেন, আপনি যদি দেখেন, আমি একটা কথা ক্লিয়ার বলি, ভিডিও বানানোর জন্য আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা সেট নিছেন, তারপর একটা মাইক্রোফোন নিছেন, এখানে কিছু আপনি ইনভেস্ট করতে হবে।
শিখতে পারবেন, কিছু একটা শিখার মতো আছে সেখানে। মাইক্রোফোন
আপনি এখন ফেসবুকের গাইডলাইন জানার জন্য নশো নিরানব্বই টাকা বেশি না, আপনি একটা সেট কিনলেন, এখানে কিছু টাকা ইনভেস্ট করলেন, তাহলে সেই হিসেবে সেটা যাবে, তাহলে আপনি একটা গাইডলাইনের মধ্যে চলে আসলেন ভাই।
আসো। হুম
এই জন্য আপনারা অবশ্যই সাইফুল ভাই ট্যাগ যে অ্যাপসটা আছে এটা লগ ইন করে নেবেন, আপনাদেরই উপকার হবে।
হ্যাঁ, আরেকটা জিনিস ক্লিয়ার করি, আমি দেখলাম যে আসলে আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে বর্তমানে সতেরো লাখ দেখছি একটু আগে, চুচাল্লিশ হাজার লাইক আসছে, প্রায় সাতচল্লিশ হাজার মতো শেয়ার আসছে, সাতচল্লিশশো সাতচল্লিশশো শেয়ার আসছে।
হ্যাঁ, সতেরো লাখ, হ্যাঁ জি, হ্যাঁ
তো এই ভিডিওটার ভিতরে আমি একটা জিনিস পরীক্ষা করলাম, সেটা হচ্ছে যে আমি আগে কিন্তু এই কমেন্টটা করলে আমার প্রোফাইলের ভিতরে অনেকগুলো ফলোয়ার আসতো। আমি এটাকে দুপুরের দিকে একটা কমেন্ট করছিলাম, মনে হয় দুপুরের দিকে একটা কমেন্ট করছি আমার প্রোফাইল থেকে, আমি দেখলাম যে প্রায় পঞ্চাশটার উপরে ফলোয়ার চলে আসছে।
জি জি, দেখেন এবার
তার মানে আমার যে প্রোফাইলটা আছে এটাও কিন্তু একটা লড়া দিছে, নতুন সদস্য এখানে ঢুকে গেছে।
আমি আর একটা কথা বলি, দেখেন ভাইরাল ম্যান যারা আছে, যাদের ভিডিও সবসময় ভাইরাল ট্রেন্ডিং আছে, তাদের প্রোফাইলে গিয়ে তারা যে ভিডিওটা স্যার ভিডিও নিচে আপনারা কমেন্ট করবেন একটা গঠনমূলক, সেখান থেকে ফলোয়ার অর্জন করা যায়।
হ্যাঁ হয়,
এটা আমি নিজে করছি, আমি উপকার পাইছি। আপনারা যারা নতুন আছেন অবশ্যই ভাইরাল ভিডিও দেখে দেখে আপনারা সেখানে কমেন্ট করবেন। যেমন সাইফুল ভাই ফেসে যদি আপনারা কমেন্ট করেন, সেখানে আপনারা অবশ্যই এখানে দশ বিশটা ফলোয়ার পাবেন ইনশাল্লাহ।
শুধু হ্যাঁ, শুধু শুধু সাইফুল ভাইয়ের পেজে না, যে যারা টিপসের ভিডিও দেয় মোটামুটি ফেস ভ্যালুওয়ালা মানুষ আছে তাদের ভিডিওতে যদি কমেন্ট করেন মোটামুটি ফলোয়ার আসে। আর যারা নতুন আছে তারা কোনোদিন বেইমানি করে না। আমি জিনিসটা দেখলাম, একজন নতুন মানুষই কী করে জানেন, কোনো একজন মানুষের যদি তাকে সাপোর্ট করে, লাইক করে, কমেন্ট করে, তাহলে এই মানুষটা পাগলের মতো হয়ে যায় যে এই ভাইটা আমাকে সাপোর্ট করছে, ফলো করছে, কমেন্ট করছে, আমি তাকে একটা ফলো দিয়ে আসি, ঠিক দূরে গিয়ে তাকে ফলো দিয়ে আসে।
হ্যাঁ জি জি হুম জি জি জি
এই কারণে যারা নতুন রয়েছে তাদেরকে অবশ্যই আমাদের সাপোর্ট করা লাগবে। নতুনদেরকে সাপোর্ট করবেন তাহলে আপনি অনলাইন জগতে টিকে থাকতে পারবেন, কিছু একটা করতে পারবেন। আর দেখা যাচ্ছে যারা নতুনদেরকে সাপোর্ট করে না, নতুনদেরকে সাপোর্ট করে না, গেলে দাম দেয় না, তোয়াক্কা করে না, তারা দেখা যাচ্ছে যে অকালে ঝরে যায়। আমরা এরকম অনেক মানুষ দেখছি, অনেক সেলিব্রিটি দেখছি যারা ধ্বংস হয়ে যায়।
অকালে ঝরে যা।
এই কারণে প্রতিনিয়ত নতুন ভাই বন্ধু যারা আছে তাদেরকে আমরা অবশ্যই অবশ্যই সাপোর্ট করা লাগবে। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা নিচে কমেন্ট করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে ফেসবুকের সম্পূর্ণ টিপস আমরা দিয়ে থাকি, ফেসবুক জাতীয় নানান ধরনের পরামর্শগুলো আপনারা আমাদের এই চ্যানেলটির মধ্যে পেয়ে যাবেন। আমার সর্বশেষ কিছু বলার আছে কিনা?
আসলে আমি একটা কথা সর্বশেষ বলি, আমার ইংলিশের রাশেদ ভাই একটা পেজ আছে, ইংলিশের রাশেদ ভাই, ইংলিশের রাশেদ, হ্যাঁ এখানে ধুমসে কাজ চলতেছে।
রাশেদ ভাই একটা পেজ আছে যেটার ভিতরে এখন ফুল কাজ চলতেছে।
যারা নতুন এখানে নতুন আছেন, ইউটিউবের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার পরিবারটা আপনারা ঘুরে আসবেন।
হুম,
সেখানে আপনারা কমেন্ট, প্রত্যেকটা কমেন্টের সূত্র ধরে আমি তার পরিবারে যাবো ইনশাল্লাহ, প্রত্যেকটা কমেন্টের সূত্র।
ইংলিশে ইংলিশে রাশেদ ভাই, ইংলিশে রাশেদ ভাই, এটা আপনারা সবাই অবশ্যই
ইংলিশের রাশেদ ভাই, হ্যাঁ রাশেদ ভাইটা লিখবেন B A I, B A I ভাই।
আমরা দেখা দিচ্ছি, এখানে স্ক্রিনশট আপনারা দেখতে পারতেছেন। এটাতে গিয়ে সবাই একটু ফলো করে দিবেন। রাশেদের ভিডিওগুলো কেমন হয় সেগুলো দেখেও মোটামুটি একটা ধারণা পাবেন যে একটা ডুয়েট ভিডিও কিভাবে বানানো লাগে, মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন।
আর একটা কথা বলি দোস্ত, আসলে ডুইট ভিডিও বানানোর জন্য কিছু কিছু ভাই আসলে এক বছর দুই বছর পর্যন্ত কাজ করতেছে।
হুম হুম
আমি তাদের ফেসটা পুরো রিভিউ করলাম, আসলে মূলত তাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, আমি বলি তারা আগে যেভাবে ভিডিও বানাতো, যেভাবে কথা নরম সুরে আস্তে আস্তে বলে কথা বানাতো, এইভাবে এখনো ভিডিও বানাচ্ছে।
হুম
এই জন্য ভিডিওটা এক ক্যাটাগরি হয়ে যাচ্ছে, তারা ভাইরাল হচ্ছে না। ভাই আপনার কাছে কিছু ক্রিয়েটিভিটি থাকতে হবে, একটু কৌশল অবলম্বন করা হবে, আপনি বয়সটা একটু বাড়াইয়ে দেন, বা যেভাবে কথা বললে অডিয়েন্স এটা পছন্দ করবে।
হুম অবশ্যই
আবার অনেক সময় ভিডিও
অডিয়েন্স রিয়াকশনটা লাগবে, অডিয়েন্সে আপনার লাইক কমেন্টগুলো করা লাগবে, অডিয়েন্সের পছন্দ মতো একটা কথা হওয়া লাগবে।
হ্যাঁ
আপনি একটা রিয়াকশান দিবেন একটা ভিডিওতে, একটা ভিডিওতে আপনি ডুয়েট ভিডিও বানাচ্ছেন, সেটার ভিতরে কিছু কথা বলবেন, আপনাকে এমন কিছু কথা এমন কিছু কথা আপনাকে কৌশলে অর্জন করা লাগবে যেটা কোটি মানুষে পছন্দ করে, কোটি মানুষের হৃদয় লাগে। তখন যাই সেই মানুষটা লাইক করবে, কমেন্ট করবে, সাপোর্ট করবে, শেয়ার করবে,
ভিডিওটা শেয়ার করে দিবে। আসলে মানুষের হৃদয় যদি নাড়া না দেয় ভিডিওটা শেয়ার হতো না।
তাহলে কেউ শেয়ার করবে না।
ভাই যে ভিডিওটা শেয়ার করছে একজন মানুষ, তার হৃদয় লাগতে হবে ভিডিওটা, তাহলে অবশ্যই সে ভিডিওটা শেয়ার করে দিবা।
হ্যাঁ, শেয়ার করে দিবে
শেয়ার করলেই তো আপনি আল্লাহর রহমতের অনলাইন জগতে আপনি সাকসেস।
ভিডিওগুলো, হ্যাঁ ভাইরাল হয়ে যায়। আর যারা ফেসবুক থেকে আসলে সত্যি কিছু একটা করতে চাইতেছেন অবশ্যই প্লে স্টোরে যাবেন, সাইফুল ভাই টেক অ্যাপসটা ইনস্টল করে নেবেন, পোস্টটা দেখবেন। আশা করতেছি ডুয়েট ভিডিও সম্পর্কিত, অরিজিনাল ভিডিও সম্পর্কিত সমস্ত ধরনের তথ্য গাইডলাইন সেখানে আপনারা পেয়ে যাবেন, সব কিছুই আছে।
মোট কথা ফেসবুকের এ টু জেড সব গাইডলাইন সেখানে দেওয়া আছে।
তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।